দাস জগন্নাথ, যার হাত ধরে 135টি পরিবার, বুথ, অর্থাৎ 135টি ভোটারকে আমরা তৃণমূলে যোগদান করাতে পারবো। জগন্নাথ, জগন্নাথ এসো, জগন্নাথ মন্ডল, জগন্নাথ মন্ডল ভাই এসো, যার হাত দিয়ে আমরা 135টি ভোটারকে তৃণমূলে যোগদান করতে পারবো। জগন্নাথকে সামনে রাখছি, সেই সঙ্গে সামনা শ্যামাপদ দাস মহোদয় রামজীবনপুর থেকে। আমরা সবাইকে একে একে বরণ করে নেব এবং ওনাদের হাতে আমাদের দলীয় পতাকা তুলে দেওয়া হবে। দলীয় পতাকা তুলে দিয়ে আজকে আমরা ওনাদের নিয়ে আমাদের জয়যাত্রা।
জয় বাংলা! বন্দে মাতরম!
দাঁড়া, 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 শুনুন।
বন্দে মাতরম!
বন্দে
মাতরম! জয় বাংলা! জয় বাংলা!
জয় বাংলা!
বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি দিল্লি চলো, বাংলাবাসীর সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি এগিয়ে চলো, বাংলাবাসীর সঙ্গে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, বাংলাবাসীর সঙ্গে আছে। বিজেপি হটাও! বিজেপি হটাও! বিজেপি হটাও! তৃণমূল কংগ্রেস! তৃণমূল কংগ্রেস! মমতা বন্দ্যোপাধ্যায়! অভিষেক বন্দ্যোপাধ্যায়! মমতা বন্দ্যোপাধ্যায়! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
হ্যালো, আমি বাচস্পতি আমরা বলেছি, আমি সাতটা বুথের দায়িত্বে ছিলাম 5 নম্বর। আমি বিজেপিতে প্রথম, কিন্তু এই 5 নম্বরে আমি কিন্তু আনছি, কিন্তু বিজেপির যা পরিস্থিতি দেখলাম, কিন্তু সেই আমাদের কোনো রকম এখানে থাকা সম্ভব হচ্ছে না, যার জন্যে আমরা মোটামুটি তৃণমূলে যোগ দিলাম।
অত্যাচারিত মানুষ, নিষ্পেষিত মানুষ, সিপিএমের দ্বারা আক্রান্ত মানুষ, তদানীন্তন সময়ে যখন কেন্দ্র সরকারের কাছে কোনো বিচার পায়নি, তদানীন্তন সময়ে যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনারের কাছে একটি নতুন দলের জন্য আবেদন করেছিলেন। সেটা হচ্ছে 1998 সালের 1লা জানুয়ারি নির্বাচন কমিশনার ঘাসের উপর জোড়া ফুল প্রতীক অনুমোদিত করে এই দলটি প্রতিষ্ঠা লাভ করে। আমরা পরবর্তী সময়ে এলাকার সর্বস্তরের কর্মী নেতৃত্ব বন্ধুদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে 2011 সালে মুখ্যমন্ত্রী হিসাবে আমরা ক্ষমতাসীন করি। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পর আজকে গ্রাম বাংলায় উন্নয়নের জোয়ার বইছে। আমরা উল্লেখযোগ্যভাবে বলি, এখানে একটি